আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা অনেস্ট রিভিউ নিয়ে চলে আসলাম। আর এই রিভিউটা আমি কাউকে ফলো করে বা কাউকে দেখে দিব না, সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। নর্মালি আমার মাঝে মধ্যে প্রচুর পরিমাণে মাথা ব্যথা, আর আমার মাথা ব্যথা হলে আমি কোনো সময় কোনো ওষুধ খাই না।
করে।
তো আমার মাথা ব্যথা হলে আমি নর্মালি ঘুমানোর চেষ্টা করি, আর ঘুমালে আমার আস্তে আস্তে মাথা ব্যথা কমতে থাকে। সো গতকালকে আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছিল, মানে কিছুতেই কমতেছিল না, আর আমি পড়তেও পারতেছিলাম না। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, সেহেতু আমি দিনে তেমন পড়ার টাইম পাই না। সো আমি রাতে এবং সকালে পড়ার চেষ্টা করি। ওই দিন আমি রাতে মাথা ব্যথার জন্য পড়তে পারি না এবং সকালে প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছিল। তারপর আমার মাথায় হঠাৎ করে এই DXN masala টিটার কথা মনে পড়লো। DXN এই masala টিটা খাওয়ার পরে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি একদম অনেস্টভাবে বলতেছি, 1 মিনিট লেগেছিল আমার এই পুরো মাথা ব্যথাটা কমতে। আমার মনে হয়েছিল এই চাটা খাওয়ার আগে পুরো শিরাগুলো যেন খসে খসে পড়ে যাচ্ছিল। ওইটা খাওয়ার পরে পুরো মাথাটা আমার একদম পাতলা হয়ে গিয়েছিল। আর আমি পড়তে এত বেশি এনার্জি পাচ্ছিলাম যে বাসায় প্রকাশ করা যাবে না।
আর
পড়ার আগে আমার চোখে অনেক বেশি ঘুম ছিল। আমার পড়তে বসলে প্রচুর পরিমাণে ঘুম আসে, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। সো এই চাটা খাওয়ার পরে আমার ঘুম, মাথা ব্যথা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যায়। আর এত বেশি এনার্জি পাচ্ছিলাম বলে প্রকাশ করা যাবে না। তো আমি একটু সাজেস্ট করব, যারা স্টুডেন্ট আছেন বা যারা চাকরির জন্য পড়াশোনা করছেন, পড়া টেবিলে বসলে অনেক বেশি ক্লান্ত লাগে, টায়ার্ড লাগে, পড়তে মন চায় না, আমি তাদেরকে জাস্ট এই DXN masala টিটার কথা আমি সাজেস্ট করব। DXN এই masala টিটা খাওয়ার পরে ব্রেনের মধ্যে একটা অন্যরকম শক্তি কাজ করে, মনে হয় পুরো ব্রেনটা একদম ফ্রেশ হয়ে যায়। আমি এটা অনেস্টভাবে বলতেছি। তো আমি এটা কিভাবে বানিয়েছিলাম সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আছে। পড়ার টেবিলে বসার অন্যরকম একটা মুড চলে আসবে, তখন আপনার কিন্তু এতটা ক্লান্ত লাগবে না এই চাটা খেয়ে যদি আপনারা পড়তে বসেন। এছাড়াও এই DXN masala টিটার অনেক অনেক উপকারিতা রয়েছে। যেমন চলে আসছে শীত, আর এই শীতে কিন্তু ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এবং গলা ব্যথা লেগেই থাকবে। আপনারা যদি জাস্ট এই masala টিটা ট্রাই করেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো রকমের ঠান্ডা, সর্দি, কাশি বা গলা ব্যথা থাকবে না। এটার মধ্যে কিন্তু উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যেমন এটার মধ্যে অনেক কিছু আছে। এই চাটা তৈরি করা হয়েছে চা পাতা, জয়ফল, জয়ত্রী, আদা, কালো এলাচ, সবুজ এলাচ, গোলমরিচ, মৌরি বীজ, লবঙ্গ এবং দারুচিনি। আপনারা চাইলে এটা চিনি অথবা মধু দিয়ে খেতে পারেন। যদি কেউ চিনি খেতে না চান অবশ্যই মধু দিয়ে খেতে পারেন। আর এই masala টিটা আপনাদের ওজন কমাতে কিন্তু খুবই ভূমিকা পালন করে থাকে। যারা ওজন কমানোর জন্য খাবেন তারা অবশ্যই চিনি এবং মধু দুইটাই অ্যাভয়েড করে চলবেন।